কি ব্যাপার, আপনার কি কানে হরেন যাচ্ছে না? আশ্চর্য তো, মেয়েটা তো শুনতেই পাচ্ছে না, মনে হচ্ছে রাস্তাটা ওর বাপের।
কি বললেন? আপনি জানেন আমি কার মেয়ে?
আপনি কার মেয়ে সেটা আমার জানার দরকার নেই। আমি সেই তখন থেকে হরেন বাজাচ্ছি, আপনি সাইডই দিচ্ছেন না আমাকে।
সেটা ভালো করে বললেই হয়। আপনি আমার বাপ তুলে কথা বললেন কেন?
বাবা, একটা গাইয়া চাষা মেয়েকে বাপ তুলে কথা বলেছে তো কি করছে দেখো।
তুই ঠিকই বলেছিস, চাষা না হলে কেউ এত খারাপভাবে কথা বলে।
দেখেন, আপনারা কিন্তু আমাকে অপমান করছেন।
সত্যি কথা বললাম বলে গায়ে ছ্যাক করে লেগে গেছে দেখো। সামনে থেকে সরবি নাকি চাপা দিয়ে দিব?
আহা ডলি, এসব তুই কি বলছিস?
কি ব্যাপার, এই গাইয়া চাষার উপর তোর মায়া বসে গেল নাকি?
দেখ ডলি, তুই আলতু ফালতু বলবি না প্লিজ, আমাদেরকে যেতে দেন, আমাদের অনেক তাড়া আছে।
ঠিক আছে ঠিক আছে, যান।
আঙ্কেল, আঙ্কেল বাড়িতে আছেন?
কে বাবা তোমরা? তোমাদেরকে তো চিনতে পারলাম না।
আঙ্কেল আমাদেরকে চিনতে পারছেন না? আমি নবাবের ছেলে।
কি বললে বাপ, তুমি নবাবের ছেলে? তুমি তো অনেক বড় হয়ে গেছো। সে তোমাকে ছোটবেলায় দেখেছি। তো তোমার বাবা কেমন আছে?
বাবা ভালো আছে। তা আঙ্কেল আপনি কেমন আছেন?
আমি ভালো আছি বাপ। তাই এই ছেলেগুলাকে তোমার বন্ধু নাকি?
হ্যাঁ আঙ্কেল, এটা আমার বন্ধু আর এটা হচ্ছে আমার বোন।
ও, কথায় কথায় তো বসতে বলতে ভুলে গেছি। মা পাপিয়া, চেয়ারগুলা নিয়ে আয়।
এ কি আপনারা?
এ কি তুমি?
কি রে মা, তুই এদেরকে চিনিস নাকি?
না বাবা, আমি চিনি না। তুমি এদেরকে বাড়ি থেকে শিগগিরই বের করে দাও।
কেন রে মা, বাড়ি থেকে বের করে দিব কেন?
রাস্তার মাঝে ওরা সবাই মিলে আমাকে অপমান করেছে।
ও অপমান করেছে মানে? এটাকে তুই জানিস? এটা হচ্ছে তোর ওই নবাব আঙ্কেলের ছেলে।
এ কি বলছো বাবা? দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি চেয়ার নিয়ে আসছি।
বাবা, আমার মেয়ের কথা কিছু মনে করো না।
না না আঙ্কেল, কিছু মনে করিনি।
তা বাপ, এতদিন পর কি খবর বলো?
হ্যাঁ আঙ্কেল, আমার বোনের বিয়ে লেগেছে, তাই বাবা আমাকে পাঠালো আপনাকে নিমন্ত্রণ করার জন্য। এই এলেন কার্ড। আঙ্কেল ও অবশ্যই যাবেন।
যাবো বাবা যাবো, আমার বন্ধুর মেয়ের বিয়ে বলা কথা, যাবো না তাই কখনো হয়?
তাহলে আঙ্কেল আমরা এখন আসছি।
আসছি মানে? অনেকদিন পর আসলে চা নাস্তা করে যাবে না?
না না আঙ্কেল, আজকে আর বসছি না, অনেক বিয়ের কার্ড আছে, সবাইকে দিতে হবে, অন্য একদিন এসে বসবো। তবে এখন যাই।
ঠিক আছে বাবা, তাহলে যাও। আর তোমার বাবাকে বলবে আমাদের বাড়িতে বেড়াতে আসতে।
তাই বলবো আঙ্কেল। এই চল সবাই।
বাহ, দেখতে দেখতে তো ছেলেটা অনেক বড় হয়েছে, আমার মেয়েটা তো বড় হয়েছে। আমার মেয়ের সাথে বিয়েটা দিলে কেমন হয়? একবার ফোন করে বলবো কথাটা।
কি ব্যাপার বাবা, ওরা চলে গেল যে?
হ্যাঁ চলে গেল, বিয়ের নিমন্ত্রণ দিতে এসেছিল, আরও অনেক জায়গায় নিমন্ত্রণ দিতে হবে বলে চলে গেল। যা তুই ঘরে যা,
তুমি আবার কোথায় যাচ্ছ?
আমি একটু পাড়া থেকে ঘুরে আসি।
ঠিক আছে বাবা যাও, একটু তাড়াতাড়ি আসবে।
আসলি? সবাইকে ঠিকঠাকভাবে নিমন্ত্রণ করেছিস তো?
হ্যাঁ বাবা আসলাম, সবাইকে নিমন্ত্রণ করা হয়ে গেছে।
তোর কয়েস আঙ্কেলকে নিমন্ত্রণ করেছিস তো? তা হারে বাপ, তোর কয়েস আঙ্কেলেরও কি আমার মতো চুল পেয়ে গেছে?
কি যে বলো না বাবা, তোমরা হচ্ছে একসাথেকার বন্ধু, তোমার চুল পাকলে কয়েস আঙ্কেলের কি চুল পাকবে না? এটা কি তোমার মাথায় খেলছে না?
জানিস, আমাদের যখন 12-13 বছর বয়স, তখন আমরা স্কুল যাওয়ার সময় বাবুদের কাছে পেয়ারা চুরি করে খেতাম। আর যখন আমাদের বাবু দেখে ফেলতো, অমনি দাঁড়া করতো।
বাবা আর কি কি করতে?
লোকের কাছে আম চুরি, ডাব চুরি, আরো কত কি চুরি করে খেতাম আমরা। তবে তুই যাই বলিস, লোকের কাছে চুরি করে ফল খাওয়ার মজাটাই আলাদা। আর শহরে তো টাটকা জিনিস পাওয়া যায় না, সবই তো ভেজাল।
আর গ্রামে সব কিছু পাওয়া যায় না। সামান্য আমার গাড়িটা খারাপ হয়ে গিয়েছিল, তাই মিস্ত্রি খুঁজে পাচ্ছিলাম না।
আরে শহরের মতন তো গ্রামে গাড়ি ঘোড়া চলে না। তবে কয়েকদের বাড়ি যাওয়ার আগে একটা গ্যারেজ ছিল না?
হ্যাঁ বাবা ছিল,
তা ওখানে গাড়িটা সেরে নিতি।
ওইখানে তো সারলাম, 10 মিনিটের কাজ 2 ঘন্টা লাগিয়েছে।
ওই গ্যারেজটা না আমার খুব চেনা, জানিস তো। ওই গ্যারেজে মাঝে মধ্যে যেতাম আর টিউব নিয়ে এসে নদীতে খেলা করতে যেতাম।
টিউব নিয়ে আবার নদীতে কি খেলা করতে বাবা?
টিউবের উপর চেপে নদীতে এপার ওপার করতাম। তবে তুই যাই বলিস, গ্রামের পরিবেশটা খুব সুন্দর লাগে। আচ্ছা, তুই তো গিয়েছিলি গ্রামে, তোর কেমন লেগেছে?
জঘন্য, ওইখানে কেউ মানুষ যায়
কেন রে, তুই এভাবে বলছিস কেন?
না? আছে রাস্তাঘাট, না আছে মানুষের ভদ্রতা, কাকে কিভাবে কথা বলতে হয় সেই কালচারটুকুই জানে না।
ঠিক আছে ঠিক আছে, তোকে আর বকতে হবে না, তুই এখন এখান থেকে যা।
হ্যালো, কে?
আমি কয়েস বলছি রে।
হ্যাঁ রে কয়েস, তুই নাম্বারটা পেলি কোথায়?
আর বলিস না, আমার পুরনো ডায়েরিতে ছিল, আমি খুঁজে খুঁজে বের করলাম। তা কেমন আছিস বল?
আমি ভালো আছি। আর শোন, আমি তোর বাড়িতে নিমন্ত্রণ দিতে যেতে পারিনি বলে তুই যেন আবার রাগ করিস না। বুঝতেই তো পারছিস কাজের অনেক চাপ।
আরে না না, কিছু মনে করিনি, তোকে একটা কথা বলার জন্য ফোন করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কি কথা বলবি বল।
কথাটা বলবো, তুই যেন কিছু মনে করিস না।
মনে করার কি আছে, তুই তো আমার সেই ছোটবেলাকার বন্ধু।
বলছিলাম তোর ছেলেটার তো বিয়ে দেওয়ার মতো বয়স হয়ে গেছে, তাকে তোর ছেলেটার বিয়ে দিবি না?
হ্যাঁ হ্যাঁ দিব তো, আমার মেয়েটার বিয়েটা হয়ে যাক, তারপর আমার ছেলে বিয়ে দিব।
তা তোর ছেলের জন্য কি মেয়ে দেখে রেখেছিস?
না রে, এখনো তো দেখিনি, তবে মনে মনে খুঁজছি।
বলছিলাম আমার মেয়েকে কি তুই দেখেছিস?
হ্যাঁ দেখেছি, সেই ছোট্টবেলায়।
আর ছোট নয় রে, বিয়ে দেওয়ার মতো হয়ে গেছে। আচ্ছা, তোর ছেলের সঙ্গে কি আমার মেয়ের বিয়ে দিবি?
কি বলছিস তুই, সত্যি বলছিস তো?
হ্যাঁ, তোর ছেলেকে দেখে আমার পছন্দ হয়েছে, আশা করছি আমার মেয়েকে দেখে তোর পছন্দ হবে।
আরে পছন্দ অপছন্দ কি, তুই তো আমার বন্ধু, আর তুই তো আমার খারাপ চাইবি না। বিয়েতে তো আসছিস, তোর মেয়েকেও দেখা হয়ে যাবে, আর সেদিন বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাবে।
তাহলে ওই কথাই রইলো, তাহলে আমি এখন ফোন রাখছি।
আচ্ছা রাখ, আর অবশ্যই যেন বিয়েতে আসবি।
খবরদার, আমার পায়ে হাত দেবে না।
এটা আপনি কি বলছেন? আপনাকে তো আমি সালাম করতে যাচ্ছিলাম।
দরকার নাই ওরকম সালামের আমার। আমি ভাবতে পারছি না তোর মতন একটা ছোট লোককে আমার গলায় ঝুলিয়ে দিল।
ছোট লোক কাকে বলছেন? আমি তো আপনার বিয়ে করা স্ত্রী, আর আপনি হচ্ছেন আমার স্বামী।
খবরদার, আমাকে তুই স্বামী বলে ডাকবি না, আর তোকে আমি বউ বলেও মানি না। শুধুমাত্র বাড়ির চাপে পড়ে আমাকে বিয়েটা করতে হলো। আর শোন, এই বাড়িতে থাকতে হলে না আমার কথা মতন চলতে হবে, তা না হলে ঘর ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো। আর একটা কথা ভালো করে শুনে রাখ, আমার খাটে ঘুমানো অভ্যাস।
তাহলে আমি কোথায় শুব?
তুই কোথায় শুবি তা আমি কি করে বলবো, তুই তো জায়গা দেখে নে।
ঠিক আছে, আমি নিচে শুচ্ছি, আপনি উপরে শোন।
বাবা, এই এলেন চা।
উঠে গেছে মা, দাও চা দাও। কি ব্যাপার মা, রাত্রে তোমার ঘুম হয়নি নাকি?
না মানে।
থাক মা, আমাকে আর বলতে হবে না। আমি রাত্রে ওইদিকে যাচ্ছিলাম, দিয়ে সব শুনেছি। আমার ছেলে তোমায় কি বলেছে না বলেছে আমি সব শুনেছি। আমি তোমার জীবনটা বরবাদ করে দিলাম, তাই না মা?
না না বাবা, এটা আপনি কি বলছেন? আপনি কোনো চিন্তা করবেন না বাবা, আপনার ছেলেকে ঠিক আমার ভালোবাসা দিয়ে মায়ায় জড়িয়ে রাখবো।
তাই যেন হয় মা।
কি ব্যাপার, এত সকাল সকাল বৌমা উঠে পড়েছে দেখছি।
আসেন মা, বসেন, আপনার জন্য আমি চা করে নিয়ে আসছি।
না না থাক মা, আর চা করে আনতে হবে না।
এ কি বৌমা, চায়ে মিষ্টি দিয়েছো?
হ্যাঁ বাবা, দিয়েছি।
আমি তো মিষ্টি চা খাই না, আমার সুগার আছে, ডাক্তারে খেতে বারণ করেছে।
আমি তো জানি না বাবা। ঠিক আছে, আপনি চাটা রেখে দেন, আমি আপনার জন্য চিনি ছাড়া চা করে আনছি।
না না মা, আনতে হবে না, আজকে না হয় মিষ্টি চাটাই খেয়ে নিলাম। আমার নতুন বৌমা করেছে বলে কথা। কি গো, তোমার কোনো আপত্তি নেই তো?
না না, আপত্তি থাকবে কেন? আজকের জন্য ছেড়ে দিলাম, এরপরে কিন্তু আমি ছাড়বো না।
ঠিক আছে ঠিক আছে, তাই হবে।
মা, আপনারা কথা বলেন, আমি রান্নাঘরে গেলাম।
না না, তুমি কেন রান্না করতে যাবে? রান্না করার জন্য তো Raj আছে।
মা, রোজই তো রান্না করার লোকের হাতে রান্না খান, আজকে না হয় আমার হাতে রান্না খাবেন।
ঠিক আছে, তাই করো গা।
ছি, আমি ভাবতে পারছি না তুমি আমাকে ছেড়ে অন্য একজনকে বিয়ে করে নিলে।
দেখো অনু, আমি বিয়েটা করতে চাইনি, বাড়ি থেকে জোর করলো তাই আমাকে বিয়েটা করতে হলো।
ও, তুমি কচি খোকা, বাড়িতে বললো আর অমনি তুমি ধে ধে করে নাচতে নাচতে বিয়েটা করে নিলে।
দেখো, আমার কথাটা বোঝার চেষ্টা করো।
কিচ্ছু বোঝার নেই, আজ থেকে তোমার সাথে আমার ব্রেকআপ।
না না অনু, এটা করো না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
ভালোবাসা ভালোবাসলে আর অন্য মেয়েকে বিয়ে করতে না, আমাকেই করতে।
দেখো, ওকে বিয়ে করেছি ঠিকই, কিন্তু বেশি দিন আমরা একসাথে থাকবো না। ওকে ডিভোর্স দিয়ে দেবো, তারপরে তোমাকে আমি বিয়ে করে নেব। এবার খুশি তো?
না, খুশি না, যত তাড়াতাড়ি পারবে ওকে ডিভোর্স দাও।
আমাকে কিছুদিন সময় দাও, আমি দেখছি।
এই এলেন পানি। এ কি, এভাবে ধাক্কা মারলেন কেন?
তোকে না বলেছি তুই আমার সামনে আসবি না, সরে যা আমার সামনে থেকে।
আচ্ছা, আপনি সব সময় আমাকে এরকম করেন কেন বলেন তো?
কেন করে বুঝতে পারছিস না? তোকে দেখলে আমার সহ্য হয় না।
কি এমন দোষ করেছি আমি যে আপনার আমাকে সহ্য হয় না?
দোষ করিসনি না, এই যে আমাকে বিয়ে করেছিস, বিয়ে করে এখন আমার জীবনটা জ্বালিয়ে পুড়ে শেষ করে দিচ্ছিস।
আমার জন্য আপনার জীবন জ্বলে যাচ্ছে না? ঠিক আছে, আমার জন্য আপনাকে আর জ্বলতে হবে না। আমি এক্ষুনি আমার বাবার বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তুই তাই চলে যা, তুই গেলে আমি একটু শান্তিতে থাকতে পারবো।
দাঁড়াও মা, কোথায় যাচ্ছ?
বাবা, আমি আর এ বাড়িতে থাকবো না। যে বাড়িতে স্বামীর কাছে তার স্ত্রীর কোনো মূল্য নেই, সেখানে কিভাবে থাকবো বলেন?
বুঝতে পেরেছি মা, তুমি কিছু চিন্তা করো না, আমি কিছু একটা ব্যবস্থা করছি।
কি করবেন বাবা, যে ভালোবাসে না তার কাছে জোর করে ভালোবাসা পাওয়া যায় না।
ঠিক আছে মা, কি করে যে আমার ছেলে তোমাকে ভালোবাসছে না সেটা আমি দেখছি। দরকার হয় আমার যত সম্পত্তি আছে সব তোমার নামে লিখে দেবো, তাহলে তো আমার ছেলে তোমাকে ভালোবাসবে।
না বাবা, আমি আপনাদের সম্পত্তি নিতে পারবো না।
মা রে, তোমাকে তো আর আমি এমনি এমনি সম্পত্তি দিচ্ছি না। এই যে সম্পত্তি দেখছো সবই হচ্ছে তোমার বাপের দোয়াই। তোমার বাপ যদি সেটা আমাকে হেল্প না করতো তাহলে এতগুলো সম্পত্তির মালিক আমি হতে পারতাম না। আমি এক্ষুনি যাবো উকিলের কাছে, গিয়ে যে সম্পত্তি আছে সব তোমার নামে লিখে দেবো।
হ্যাঁ, আমাকে ডাকলে কেন বলো?
ডাকলাম কেন? তোমাকে একটা কথা বললে না তুমি খুশি হয়ে যাবে। ওই যে চাষা মেয়েটা ছিল না আমার বাড়িতে, ওকে আজ বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, আর আমাদের অল্প দিনে ডিভোর্স হয়ে যাবে।
কি বললে? সত্যি বলছো? এই তো আমার সোনা, আমি জানতাম তুমি এমন কিছু একটা করবে। তাহলে আমাকে বিয়েটা কবে করছো?
ও অল্প দিনের মধ্যে করবো। এবার তো তুমি খুশি?
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি। খুশি হব না, আমি তো এটাই চেয়েছিলাম, তোমাকে বিয়ে করে তোমার সব সম্পত্তি আমার নামে করে নিতে।
কি গো, কি ভাবছো? কিছু বলছো না যে?
কিছু না, এবার আমি বুঝতে পারছি তুমি আমাকে সত্যি সত্যি ভালোবাসো। আচ্ছা ঠিক আছে, এখন আমি যাই, পরে তোমার সঙ্গে দেখা করব।
ঠিক আছে।
কি ব্যাপার, এখনো তুই মায়ের বাড়ি যাসনি? বেরো বলছে আমার বাড়ি থেকে।
না, আমার বৌমা বেরোবে না, বেরোতে হলে তুই বাড়িতে বেরোবি।
বাবা, আমি বেরোবো মানে?
হ্যাঁ তুই বেরোবি, কারণ আমাদের সম্পত্তি আছে সব আমি আমার বৌমার নামে লিখে দিয়েছি। তাই বলছি তুই এক্ষুনি আমার বৌমার বাড়ি থেকে বেরিয়ে যা।
ঠিক আছে বাবা, তাই বেরিয়ে যাচ্ছি। তুমি কি ভেবেছো আমাকে বাড়ি থেকে বের করে দিলে আমি রাস্তায় শুয়ে থাকবো? না না, আমারও থাকার জায়গা আছে, তুমি থাকো তোমার বৌমাকে নিয়ে।
ঠিক আছে ঠিক আছে, যা, দেখছি তো ওকে থাকতে দেয়।
বাবা, এটা আপনি কি করলেন? বাড়ি থেকে তাড়িয়ে দিলেন।
ও কোথায় যাবে? দেখবে কোনো জায়গা পাবে না, ও ঠিক বাড়ি চলে আসবে। যাও তুমি তোমার কাজ করো।
কি হলো, আমাকে আবার ডাকলে কেন?
ডেকেছি তার কারণ তুমি কি আজকে আমাকে বিয়ে করতে পারবে?
আজকেই অফকোর্স বিয়ে করতে পারবো। তোমাকে বিয়ে করার জন্য তো আমি এক পায়ে খাড়া।
কিন্তু একটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা?
আমাদের যা সম্পত্তি ছিল সব আমার বাবা আমার বই নামে লিখে দিয়েছে।
কি বললে তুমি? তার মানে তুমি এখন পথের কাঙাল?
হ্যাঁ, আমার আর কিছু নাই, তাই তোমাকে বিয়ে করে আমি তোমাদের বাড়িতে থাকতে চাই।
কি, তোমার মাথা খারাপ হয়ে গেছে? আমি তো তোমাকে ভালোবেসেছিলাম তোমার সম্পত্তির জন্য, তোমার তো সম্পত্তিই নাই, তাহলে তোমাকে কে বিয়ে করবে? পথের কাঙাল কোথাকার।
কি? তার মানে তুমি আমাকে ভালোবাসোনি, আমার সম্পত্তিকে ভালোবেসেছো? কিন্তু আমি যে তোমাকে সত্যি সত্যি ভালোবেসেছিলাম, তুমি কি জানো তোমাকে পাওয়ার জন্য আমি আমার নিজের বউকে কত অত্যাচার করেছি। কিন্তু আমি বুঝতে পারছি আমার বউ ঠিক, তুমি ভুল।
তাহলে তাকে নিয়েই থাকো, আমার কাছে এসেছো কেন?
অনু, তুমি আমাকে এভাবে রেখে চলে যাচ্ছ?
যাবো না তো কি করব? তুমি তো একটা ভিখারি, তোমার কাছে থেকে লাভ নেই। তুমি তোমার মতো থাকো, আজ থেকে আমাকে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে না।
হ্যালো ভাই, আমার একটা উপকার করবি?
হ্যাঁ, কি উপকার বল?
বলছি ভাই, আমাকে কিছু টাকা মেরে দিতে পারবি? আমার কাছে না টাকা নাই।
কেন রে, তোর বাবাকে বললে তো তোর বাবা টাকা দিবে। কেন তোর বাবা টাকা দিচ্ছে না?
না, আমার বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, দিয়ে আমাদের যা সম্পত্তি ছিল সব আমার বোন নামে লিখে দিয়েছে।
তাহলে তো তোকে টাকা দেওয়া যাবে না, এখন টাকা দিলে তুই শোধও করতে পারবি না। আমি এখন ফোন রাখছি।
হ্যালো হ্যালো, যা ফোনটা কেটে দিল।
কি ব্যাপার বৌমা, এখনো তুমি ঘুমাওনি?
না বাবা, এই এখন আপনার ছেলে বাড়িতে আসেনি।
ওর চিন্তা তুমি করো না, ও ঠিক চলে আসবে। যাও তুমি ঘুমিয়ে পড়ো।
এত রাত হয়ে গেল, তাও মানুষটা আসছে না। আমি কি একবার যাব ওকে খুঁজতে? খুঁজেই আসি একবার। এই যে শুনছেন, আপনি এখানে শুয়ে কেন?
চোখটা এটা এসেছিল তো তাই। তুমি এখানে কি করছো?
আপনি যে বললেন আপনার থাকা জায়গা আছে, এই এটা কি আপনার থাকা জায়গা?
না না, এটা আমার থাকা জায়গা হবে কেন? তুমি কি জানো আমি মানুষ চিনতে ভুল করেছি। আমি যাকে ভালোবাসতাম সে আমার কিছু নাই বলে আমাকে ছেড়ে চলে গেছে। আজ আমার কেউ নেই, আজ আমাকে বড্ড একা লাগছে।
কে বলেছে তুমি একা আছো? আমি আছি তোমার সঙ্গে। চলো, তোমাকে নিতে এসেছি, বাড়ি চলো।
দুখু, না, আমি ওই বাড়িতে যাব না। আমাকে তো আমার বাবা তাড়িয়ে দিয়েছে ওই বাড়ি থেকে, আর সম্পত্তি তো সব তোমার নামে, আমি গিয়েই বা কি করব?
দেখো, তুমি তোমার বাবাকে ভুল বুঝো না। আজ যদি তোমার বাবা আমার নামে সম্পত্তি না লিখে দিত তাহলে তুমি মানুষ চিনতে পারতে না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমি মানুষ চিনতে ভুল করেছিলাম।
দেখো, তোমার সম্পত্তি তোমারই আছে, ওটা তোমার বাবা শিক্ষা দেওয়ার জন্য বলেছিল।
কিন্তু তোমাকে যে আমি খুব অত্যাচার করেছি।
শোনো, ভালোবাসার মানুষ যদি অত্যাচার করে তো একটু সহ্য করে নিতে হয়। তুমি আমাকে ভালোবাসো না তো কি হয়েছে, আমি তো তোমাকে খুব ভালোবাসি। চলো এবার বাড়ি চলো।
তুমি আমাকে এত ভালোবাসো আমি জানতাম না। আমি তোমার ওপর অনেক অত্যাচার করেছি, আমাকে তুমি ক্ষমা করে দিও।
পাগল ছেলে একটা, তুমি এমন কি অন্যায় করেছো আমার কাছে যে ক্ষমা চাইছো? চলো তো। তোমাকে একটা কথা বলবো, তুমি যেন আমাকে আর কষ্ট দিও না।
না না, একবার ভুল করেছি বলে কি বারবার করব? আজ থেকে দেখবে আমি তোমাকে অনেক যত্নে রাখবো।
কোনোদিন কষ্ট দিবে না তো?
না, কোনোদিনই না, কারণ তোমাকে যে আমি ভালোবেসে ফেললাম। কে রে? এ কি বাবা, তুমি?
এত রাতে কি করে আছিস রাস্তায়?
কই বাবা, কিছু না তো, সব আমি বুঝি। চল বাড়ি চল। ঠিক আছে বাবা, যাচ্ছি।
তাহলে বৌমা, আমার ছেলে শেষ পর্যন্ত তোমাকে মেনে নিল।
হ্যাঁ বাবা,
আরে আরে, ও তো অন্য চলে গেল, তুমি যাও।
হ্যাঁ হ্যাঁ বাবা, এক্ষুনি যাচ্ছি।